আয়ারল্যান্ডকে পরপর দুই ম্যাচে হারিয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এক ম্যাচ হাতে রেখেই নিশ্চিত করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সিরিজ শুরুর আগে নারী দলের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি বলেছিলেন, আয়ারল্যান্ডকে ডমিনেট করতে চায় তার দল। দুই ম্যাচের স্কোর কার্ডের দিকে তাকালে কিন্তু জ্যোতির হুঙ্কার সত্য হওয়ারই প্রমাণ পাবেন। প্রথম ম্যাচে আইরিশদের একশো চুয়ান্ন রানের রেকর্ড ব্যবধানে হারানোর পর দ্বিতীয় ম্যাচে সাঁইত্রিশ বল এবং পাঁচ উইকেট হাতে রেখে একশো চুরানব্বই তাড়া করেছে বাংলাদেশ। সিরিজ জয় নিশ্চিত হওয়ার দিন জ্যোতিকে তুষ্টি দিচ্ছে ক্রিকেটারদের ধারাবাহিকতা। প্রথম ম্যাচে একষট্টি রান করার পর শনিবারও ফিফটি মেরেছেন টাইগ্রেস ওপেনার ফারজানা হক পিঙ্কি। শনিবার রান পেয়েছেন শারমিন আক্তার সুপ্তাও। এদিন তেতাল্লিশ করে আউট হওয়া সুপ্তা প্রথম ওয়ানডেতে করেছিলেন অবিস্মরণীয় ছিয়ানব্বই রান। শুধু তাই নয়, শুরু পেয়েছিলেন সোভানা মোস্তারিও। এদিন ষোলো রান করে আউট হলেও গেল টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ স্কোরার ছিলেন সোভানা। যেখানে বাংলাদেশের ব্যাটিং মানেই ছিল হুড়মুড়িয়ে ভেঙে পড়ার পর জ্যোতির ব্যাটে অল্প কিছু রান, সেখানেই অন্যরাও রান করছে, ভালো ইন্টেন্ট নিয়ে খেলছে। ব্যাটিংয়ের এই চিত্র বদলে যাওয়ার কারণ কি? ক্যাপ্টেন জানালেন, তেতো সত্য।
স্যার ডেফিনেটলি, কারণ এখন পাইপলাইনে প্লেয়ার আসছে, জানে যে এখন যদি আমি ভালো না করি আমি চলে যাবো এই জায়গা থেকে, সো আমার জায়গা থাকবে না, সবাই এটা জানে। কারণ বাইরের কিছু প্লেয়াররা আছে তারা কিন্তু বলবো যে কন্টিনিউয়াসলি ডোমেস্টিক রান করছে। সো তাদের যারা এখন টিমে আছে তাদের কিন্তু একটা বলবো যে একটা হেলদি কম্পিটিশন আছে, একটা প্রেশারও আছে যে আমি যদি এখানে না ভালো করি আমার জন্য আরেকজন আছে, এটা কিন্তু আগে ছিল না। সো সোফা এটা কিন্তু একটা বলবো যে প্লেয়ারদের জন্য সেলফ রিয়ালাইজেশন বলেন বা যে আমি না সেলফ ইমপ্রুভ, আমি এটা বাড়াবো, ইমপ্রুভমেন্ট করবো আমার খেলায়, এটা কিন্তু অনেক বড় একটা বলবো যে বিষয়। সো এটা ভালো, কারণ উইমেন্স ক্রিকেট এটা ছিল যে আগে পাইপলাইনের প্লেয়ারই ছিল না, এখন দেখেন নাইনটিন টিমে অনেক প্লেয়ারগুলো আছে, তারা কিন্তু এখনই বলবো যে নক করতেছে ডোরে যে না আমরা ভালো করতেছি, আপনারা ভালো না করলে আমরা কিন্তু আসবো, এই টাইপসের অনেক প্লেয়ার আছে। সো সেক্ষেত্রে আমি বলবো যে যত পাইপলাইন সমৃদ্ধ হবে প্লেয়ারদের ভিতরে রিয়ালাইজেশন আসবে এবং তাদের নিজেদের খেলার যে ভুলগুলো সেগুলো শুধরানোর জন্য আরও বেশি চিন্তা করবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
জ্যোতি যা বলেছেন সত্যটা কিন্তু তাই। রান না করলে, দলকে সাহায্য করতে না পারলে কোনো ব্যাটারেরই দলে থাকার অধিকার থাকে না। এ কারণেই নিজের গরজে নিজেকে উন্নত হতে হবে। সোভানার মাঝে এই উন্নতি দেখা গেছে। কঠোর পরিশ্রম করে উন্নত হয়ে ফিরেছেন সুপ্তাও। যে ব্যাটারের ওয়ানডে স্ট্রাইক রেটই পঞ্চাশের, তিনিই করেছেন একশোর বেশি স্ট্রাইক রেটে ছিয়ানব্বই রান। সুপ্তা সোভানাদের ব্যাটে রান তাই যেমন খুশি করে তেমনি গর্বিতও করে তাদের মানসিকতা। কিন্তু প্রশ্নটা আসলে অন্য জায়গায়, বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের এই মানসিকতা কিংবা বোধটা কি আছে? জ্যোতি স্পষ্টভাবেই বলেছেন, মেয়েদের ক্রিকেটের পাইপলাইন শক্ত, কম্পিটিশন বেশি, তাই সবাই ভালো করতে চায় নিজেদের জায়গার ভয়ে। ছেলেদের ক্রিকেটে এই ভয় আর কম্পিটিশনেরই অভাব। হয়তো মেয়েদের ক্রিকেটের পাইপলাইনও খুব বেশি শক্তিশালী নয়, কিন্তু এরপরও বাংলাদেশ নারী দলে নতুনদের সুযোগ দেওয়ার হার বেশি। কার্য হাসিলে নতুনদের নিয়ে ঝুঁকি নিতেও পিছপা হয় না নারী দল ম্যানেজমেন্ট। কিন্তু ছেলেদের দলের পাইপলাইন যেমন শক্তিশালী নয়, তেমনি রিস্ক নেওয়ার প্রবণতাও কম। তাই দলে থাকা ক্রিকেটারদের তাড়না কিংবা ভয়টাও সম্ভবত খানিক কম।
এতক্ষণ শুনে হয়তো অনেকেই ক্ষোভে ফেটে পড়েছেন অথবা অনেকেই ঠোঁট বাঁকা করে হেসে ভাবছেন কিসের সাথে কিসের তুলনা চলছে। তাহলে শুনুন পরের পার্থক্যটা। বাংলাদেশের পঞ্চপাণ্ডবের মধ্যে এক মাহমুদুল্লাহ রিয়াদ বাদে অন্য কাউকে কি ফর্মের কারণে বাদ পড়তে দেখেছেন স্কোয়াড থেকে? রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তখনও বলা হয়েছিল বিশ্রামের কথা। বাংলাদেশের নারী ক্রিকেটে সালমা খাতুন, রোমানা আহমেদ কিংবা জাহানারা খাতুন কিন্তু কোনো অংশেই সাকিব, তামিম, মাশরাফিদের চেয়ে কম নয়। অথচ এই তিনজনকেই দলের কল্যাণে দল থেকে বাদ দিয়েছিল ম্যানেজমেন্ট। অর্থাৎ মেয়েদের ক্রিকেটে যে সাহসী মানসিকতা দেখানো গেছে সেটা সম্ভব হয়নি ছেলেদের বেলাতে। শুধু এখানেই শেষ নয়, ছেলেদের চেয়ে মেয়েদের ক্রিকেটে কামব্যাকের গল্পও বেশি। দল থেকে বাদ পড়ার পরও যেখানে যেখানে পরিবর্তন দরকার ছিল সেটা পূরণ করে ফিরে এসেছেন জাহানারা। দু হাজার সতেরো সালে ওয়ানডেতে শেষবার ফিফটি করেছিলেন সুপ্তা, মাঝের পনেরো ম্যাচে কোনো ফিফটি তার ছিল না, স্ট্রাইক রেট ছিল যাচ্ছে তাই। অথচ ষোলো মাস পর ফিরেই ব্যাটার দুই ম্যাচে করেছেন একশো উনচল্লিশ রান, তাও আবার প্রায় বিরানব্বই স্ট্রাইক রেটে। ছেলেদের ক্রিকেটে দেশে এমন গল্প কটা আছে? এত কিছুর হিসাব না হয় বাদই দিন, তুলনামূলক দুর্বল আয়ারল্যান্ডকে পেয়ে জ্যোতি হুঙ্কার দিয়েছিলেন ডমিনেট করার। বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের কোনো ক্যাপ্টেনকে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে এমন স্পষ্টভাবে গুঁড়িয়ে দেওয়ার অফিসিয়াল স্টেটমেন্ট দিতে কি শুনেছেন? বাংলাদেশ নারী ক্রিকেট দল দুনিয়া জয় করে ফেলেনি, শক্তিমত্তায় তারা বড় দলগুলোর চেয়ে পিছিয়ে আছে অনেকখানি, কিন্তু উন্নত দলের মানসিকতা টাইগ্রেসদের মাঝে আছে। দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতা, আত্মোপলব্ধি, লড়াকু মানসিকতা আছে বলেই কিন্তু সীমিত সুযোগ সুবিধা আর সীমিত সামর্থ্য নিয়েও বাংলাদেশের মেয়েরা এশিয়া কাপ জিতেছে একবার। ছেলেরা শক্তি, সুযোগ সুবিধা আর স্কিলে অন্য দলগুলোর চেয়ে খুব বেশি পিছিয়ে নাই, কিন্তু এরপরও গ্লোবাল কোনো ট্রফি জেতা হয় না। এর পেছনে বোধ করি টাইগারদের গড়পড়তা মানের মানসিকতাই দায়ী। Faisal Habib, Cricfrenzy.